সোনা আর কিছু চাই সোনা আর মদিনা মদিনা মা মদিনা মা মদিনা মদিনা মদিনা

Madina, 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 তো আশা ছিল মনে যাব মক্কা মদিনা কবুল করো ওগো প্রভু আমার মনের বাসনা কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা কবুল করো ওগো প্রভু আমার মনের বাসনা তোমার কাছে

মদিনা মদি দিনা মদি দিিনা মদি